আজ সতেরোই অক্টোবর আজকের এই দিনে বর্তমান যে উজবেকিস্তান সোভিয়েত রাশিয়ার সময়েতে এটা সোভিয়েতের অন্যতম একটা অংশ ছিল তার রাজধানী তাসখণ্ডে আমাদের দেশ তখন পরাধীন স্বাধীনতা আন্দোলন চলছিল এই দেশে কমিউনিস্ট বিপ্লবী যারা তাদের পক্ষে এরকম কোনো কমিউনিস্ট পার্টি গড়ে তোলা বা প্রকাশ্যে সেরকম কোনো লড়াই সংগ্রাম আবির্ভূত হওয়া কঠিন ছিল সেই সময়েতে এই দাসখন্ডে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে জন্ম হয় কংগ্রেস এম এন রায় এবং আরও পাঁচ ছয়জন কমিউনিস্ট বিপ্লবী তার সাথে ইউরোপ এবং লাটিন আমেরিকার এরকম কমিউনিস্ট সহযোদ্ধারাও ছিলেন সেদিন থেকে আমরা আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা দিবসে প্রতিপালন করে আসছি আজকে তার একশো ছয়তম দিবস তো আমরা এই দিবস এটা শুধুমাত্র একটা আনুষ্ঠানিক উদযাপন না সারা পৃথিবীর এবং আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের বা পৃথিবীর নানা দেশে জনগণের উপর যে শোষণ নির্যাতন নিপীড়ন এটা এখনও বহাল রয়েছে সাম্রাজ্যবাদ শক্তি তারা সোভিয়েতের পতনের পর কিছুটা সুবিধা পেয়েছিল যদিও চীন সমাজতন্ত্রের নেতৃত্বে এই সাম্রাজ্যবাদের এক বিশ্ব ব্যবস্থা তৈরি করার বিরুদ্ধে একটা বলিষ্ঠ একটা প্রতিরোধ দিনকে দিন এটা আরও শক্তিশালী হচ্ছে একই সময়েতে আমাদের দেশে গত এক দশক ধরে এখানে একটা চরম সাম্প্রদায়িক আমাদের দেশের স্বাধীনতা এবং সংবিধান বিরোধী একটা শক্তি দেশের ক্ষমতাকে কবজা করে আছে তারা এই দেশে তাদের তথাকথিত হিন্দু রাষ্ট্র তথা আমাদের দেশের যে স্বাধীনতার সংগ্রামের যে আদর্শ আমাদের সংবিধানের যে লক্ষ্য তার পরিপন্থী এরকম একটা সমাজ যা একদিক থেকে এই দেশের যারা এই মানে সুসিত অংশের মানুষ যারা পশ্চাবদ অংশের মানুষ তাদের অধিকারের কথা বলে না যারা স্বাধীনতার যে মূল অর্জন গণতন্ত্রের কথা বলে না ধর্মনিরপেক্ষের কথা বলে না এই শক্তি এখন দেশের ক্ষমতায় তার বিরুদ্ধে আমরা কমিউনিস্ট পার্টি সহ সমস্ত গণতান্ত্রিক শক্তি এই শক্তিকে কীভাবে উৎখাত করতে পারি তার লড়াই তো আজকেরই দিনে আমরা শুধু আনুষ্ঠানিক পতাক উত্তোলন বা আমাদের সেই দিবস থেকে স্মরণ করা না আগামী দিন এই দেশের আপ জনগণকে নিয়ে কীভাবে একদিক থেকে এই গণতন্ত্র পুনরুদ্ধার করব। শোষণ থেকে দেশ জাতিকে আমরা বাঁচাব এবং আমাদের দেশেও যে সমাজতন্ত্র কায়েম করার জন্য যে নিয়ে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল এটা এগিয়ে যাব সেই শপথ আমরা আজকে গ্রহণ করছি এবং আমরা এখানে এই কয়লা শহরে আমাদের উনকোটি জেলা অফিসে মিলিত হয়ে আজকে আমাদের এই দিবস উদযাপন আমরা করছি